বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Tulshi lifestyle vlog. তো আজকে আমরা যাচ্ছি বাড়ির পাশে কীর্তন শুনতে। তো এর এই বছরের এই কীর্তনটাই হচ্ছে লাস্ট কীর্তন। তো আমরা যাচ্ছি কীর্তন শুনতে। দেখো এখানে আছে আমার বোন আর একটা ভাস্তি, আর আমার বোন এখনও বাড়ির থেকে আসেনি, তো ওর জন্য একটু আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। দেখো বন্ধুরা, ভাউকি ফুলগুলো কত সুন্দর হয়েছে।
ও বনি বনি, দেখো আমরা সবাই যাচ্ছি,
অনেক লোকেরা যাচ্ছে
দেখো ওই যে দেখো এখানে
কীর্তনে, আবার ভিডিও করব। আজকের জন্য টাটা।
পাগলি কি করলো?
বল তাড়াতাড়ি আয়।
ও বোনকে ডাকতেছে। ও বনি, আমরা অনেক ডাকতেছি তাও ওরা আসতেছে না। ও এখন দৌড়ে দৌড়ে আসতেছে।
এই বনি, তাড়াতাড়ি আয় না
বোন, ও এখন দৌড়ে দৌড়ে আসতেছে।
ওই যে দেখো আমার বোন দৌড়ে দৌড়ে আসতেছে।
বোন, হ্যালো, দৌড়ি দৌড়ি কেমন আছো? কেমন করে দৌড়ালো?
যা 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 যা।
হ্যাঁ, দুলা বিন্দু নেই এটা পারবি।
যে তোমার খালছো তুই এক ঘন্টা সাজিব।
দেখো বন্ধুরা কি অবস্থা, আমরা জঙ্গল দিয়ে মানে চা পাতা বাগানের ভিতর দিয়ে কীর্তন শুনতে যাচ্ছি ভালো রাস্তা থাকতে। যে দেখো চারিদিকে শুধু চা পাতা বাগান আর কলার গাছ, তেজপাতার গাছ,
এই যে দেখো তোর কাজটা একটু তোমরা কে কে দেখো দেখে নাও জন্মের মতো করে। এই দেখো আমি একটা ডালও ছিঁড়ে নিই,
আর তেজপাতা কিন্তু সেন্টটা খুব সুন্দর।
এই না। হ্যাঁ বলো না,
কি অবস্থা দেখো, কীর্তনে এখানে চলে আসছি। আর এই যে দেখো কাদা দিয়ে যাচ্ছি।
কাদাই কাদা।
আর এই যে দেখো কীর্তন সামনে ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, চলে আসছি কীর্তনে।
কীর্তনে গিয়ে এখন দেখা হচ্ছে।
অনেকক্ষণ আগে আমরা আসলাম কীর্তন শুনতে, তো ওই নীলা হচ্ছে, এর জন্য এসে ভিডিও করতে ভুলে গেছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবাতি, এখন বাজে সন্ধ্যা সাতটা। আর অনেকক্ষণে আসলাম কিন্তু ভিডিও করতে আমি ভুলেই গেছিলাম, তো এখন একটু মনে পড়লো, তাই আমি এখন ভিডিওটা করতেছি।
Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
আর আমাদের হচ্ছে কীর্তন শোনা হয়ে গেছে, তো বেশিক্ষণ আর থাকবো না, অনেক রাত হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। তারপরে আমরা চলে আসলাম বাড়ি। আর এখন কীর্তন শুনতে যাবে আমার হচ্ছে মা, আর আমার মা যাবে, আর আমার বোন তো কীর্তন শুনতে গেছে, আবারও যাবে মার সাথে। তো বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করলাম আজকের মতো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।